নানু বাড়িতে বেড়াতে এসে নদীতে পড়ে মর্মান্তিক মৃত্যু দশ বছরের এক কিশোরের, শোকের ছায়া এলাকায়। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি এলাকার। জানা যায়, দিন কয়েক আগে শীতলকুচির কার্জির দিঘি এলাকার কিশোর সালাম মিয়া, বয়স দশ বছর, নানুর বাড়িতে আসে। আজ হঠাৎ শোনা যায় মানসাই নদীতে তলিয়ে গেছে ওই কিশোর। খবর জানাজানি হতেই লোকজনের ভিড় বাড়তে থাকে। নদী পার্শ্ববর্তী এলাকায় চলে নদীতে খোঁজাখুঁজি। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় সালামের মৃতদেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে শীতলকুচি থানায় নিয়ে আসে। আগামীকাল মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠানো হবে। ময়নাতদন্তের পর মৃতদেহটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে পুলিশ সূত্রে জানা যায়। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান, আজ হঠাৎ চিৎকার চেঁচামেচি শোনা যায় পার্শ্ববর্তী মানসাই নদীর পাড়ে। চিৎকার শুনে সেখানে যেতেই শোনা যায় এক কিশোর নদীতে তলিয়ে গেছে। তা শুনে সকলেই নদীতে ঝাঁপিয়ে পড়ে এবং দীর্ঘক্ষণের প্রচেষ্টায় উদ্ধার হয় সালামের দেহ। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। পুলিশের পাশাপাশি খবর পেয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের অভিভাবক আলতাব মিয়া ঘটনাস্থলে যান। তিনি এই মৃত্যুতে শোক প্রকাশ করেছেন।
আয় তোমার একটু হ্যাঁ, নদী পাড়ে কি হলো বলো তো? কাকা গেছিলেন? বল বল বল।
বল, কি হয়েছিল বল।
আমরা গেছিলাম, তারপর পড়ে গেছে, তখন আমি বাঁচাতে গিয়ে আমি পড়ে গেছি।
তারপরে কি করলি?
আবার একটা মেয়ে ছিল, ও পড়ে গেছে, তারপরে একজন আসে আমাকে বাঁচালো।
ক- ক- কজন ছিলেন নৌকায়?
তিনজন ছিল।
ও কি ও বলে ও কি করে পড়লো?
ও ও মানে ওখানে আমি ছিয়াতে বসলাম, বললাম যে ছিয়াতে বসো, ও না বসে এখানে দৌড়ে এসেছে।
হ্যাঁ,
আসে তারপরে যখন নৌকোতে বসে তখন পড়ে গেছি নৌকোতে।
তুমি তাকে তোলার চেষ্টা করছিলে, পরে পুরো- তুমিও পড়ে যাও। পরে তোমাদের কে তুললো?
ওই একটা ভাই ছিল।
হ্যাঁ,
কে তুললো তোমাকে? কে তুললো?
একটা নানু
নানু তুললো। কজনকে তুলছে?
দুজনকে তুলছে আর একজনকে পায় নাই, তারপরে খুঁজে
ওখানে তোমার ভাইয়ের নাম কি আর যে পড়ছিল তার নাম কি
লাস্ট মিনিট।
বল?
লাস্ট মিনিট আর সালাম, আমার নাম বাবু।
আর তোমার নাম?